নেতা বিশ্বনবী।
একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে।
দীর্ঘ ষোলো বছর পর ঠাকুরগাঁয়ে প্রকাশ্যে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর জেলায় বড় সমাবেশ দিয়ে সাংগঠনিক কার্যক্রম শুরু করল দলটি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল এবং আনুগত্য।
গতকাল সদর উপজেলার কুমারপুকুর উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশের আয়োজন করে দলটি। স্কুল মাঠে প্রথম সভাতেই ঢল নামে দলীয় নেতাকর্মীদের। সমাবেশের পর ঠাকুরগাঁয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে চার শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে শনিবার সকালে সদর উপজেলার ডিগিডাঙ্গি ভাউলারহাট মোড় এলাকার চার শহীদের পরিবারের মাঝে এক লাখ টাকা করে অনুদান প্রদান করে দলটির নেতাকর্মীরা। জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হাকিমের সভাপতিত্বে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি জেনারেল দেলোয়ার হোসেন সাঈদী। এ সময় জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক বেলাল উদ্দিন আহমেদ, সেক্রেটারি আলমগীর হোসেন, সহকারী সেক্রেটারি কফিল উদ্দিন, শিবিরের কেন্দ্রীয় স্পোর্টস সম্পাদক জাকির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। একই সাথে আন্দোলনে নিহত পরিবারের পাশে এবং আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন করার আশ্বাসও দিয়েছেন জামায়াত ইসলামীর নেতাকর্মীরা।
জেলা শাখার।
ঠাকুরগাঁয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গেল পাঁচ আগস্ট আন্দোলন পরবর্তী সহিংসতায় আবু রাইহান, আল মামুন, আবু শাউন ও ও রকিবুল হাসান রকি নামে চারজন শহীদ হন।
শহীদ হয়েছেন, শহীদ পরিবারের সম্মানার্থে অতিথি।